মাত্র একটি বস্তু ব্যবহার করে আপনি বশীকরণ আপনার আত্মার আত্মার মানুষকে বশীকরণ করে রাখতে পারবেন। আপনি ভাবছেন যে ওই মেয়েটাকে আমি শুধু ভালোবাসি, সে মেয়েটি আমাকে ভালোবাসে না। আর যদি ভাবে থাকেন তাহলে এইটাই যে মেয়েটি শুধু আমাকে ভালোবাসে কি না, বা মেয়েটি কোন জায়গায় আছে, কি করছে, কিভাবে কোথায় আছে, সেটা যদি আপনি জানতে চান, অবশ্যই আপনারা আজকে যে বিদ্যাখানা দিব, এই বিদ্যাটি আপনি তারপরে পরীক্ষা করে দেখবেন। শুধু টটকার শুধু টটকার মাধ্যমে, মন্ত্র না, কোনো মন্ত্র না, শুধু টটকার মাধ্যমে। এই টটকার মাধ্যমে কাজটি যে করবেন, খুব শক্তিশালী কাজ হবে আর পরীক্ষিত কাজ হবে। আজকে আমি আপনাদের যে জিনিসের কথা বলে দিব, সেই জিনিসটি সবার কাছেই আছে আর যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু অরিজিনাল আর নকল। অরিজিনাল হইলে বেশি ভালো হয়, আর নকল হইলে মানে কাজ কম করবে, মানে করবেই না। একশোর ভিতরে যদি আপনার চল্লিশ পার্সেন্ট কাজ করতে পারেন কি পারে কি না, তিরিশ পার্সেন্ট কাজ করতে পারে, আর সত্তর পার্সেন্ট কাজ করবে না। আর যেটা অরিজিনাল সেটা দ্বারাই আপনি একশোর ভাগ একশোই আপনার কাজ করবেন, কাজের রেজাল্ট পাবেন। আপনি চান যে ওই মেয়েটিকে আমি ভালোবাসি, ওই মেয়েটি তো আপনার পাত্তা দিচ্ছে না, আপনি বলেন কিন্তু আপনাকে কোনো মতেই মানে না বা আপনার কথা রাজি হয় না। আজকে দেওয়া এই বিদ্যাখানা দিয়ে আপনি আপনার মনের মানুষকে আপনি রাজি করাইয়ে রাজি করিয়ে আপনার মনের সাথে আটকে রাখতে পারবেন। তো এই আজকের বিদ্যাখানা আপনি অবশ্যই করবেন। আমি সবাইকে অনুমতি সহকারে দিয়ে দিলাম, এটা অনুমতি লাগবে না আর ইজাজত নিতেও হবে না। আর এইটার বিষয় আলাদা আমার কাছে কোনো নিয়ম আপনাদের জানা মানে জিজ্ঞাসা করা লাগবে না। আমি ভিডিওতে যেভাবে বলে দিব সেই সেই নিয়ম মতো করবেন, তো উপরওয়ালা চাহে তো আপনার কাজ হয়ে যাব। আপনি আর নিজের কাজ আপনি নিজের সমাধান করে রাখতে পারবেন। তো আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন দিন করবেন আর কি সময় করবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলছি। তো সবাই চেনেন যে গোরসোনা, গোরসোনা তো সবাই চেনেন তাই না? কিন্তু অরিজিনাল আর নকল এটা চিনবেন কিভাবে? এই গোরসোনা কিভাবে চিনবেন? আমি সমস্ত জিনিস কিভাবে চিনবেন মানে কিভাবে পরীক্ষা করবেন, আমি ওইটা আজকের ভিডিওতে বলবো না যে এইভাবে গোরসোনা অরিজিনাল গোরসোনা এইভাবে চিনতে হয় আর এইভাবে পরিচয় হয়, অরিজিনাল আর নকল। এটা আমি পরের ভিডিওতে অবশ্যই বলে দিব যে অরিজিনাল গোরসোনা কোনটা আর নকল গোরসোনা কোনটা আর কেমন করে পরীক্ষা করে আমি তা বলে দেব। আপনি আমি ডাইরেক্ট ভিডিও করে দেখাই দেবো, লাইভ লাইভ করে দেখাই দেবো, আপনি দেখতে পারবেন। তো আপনি সেই গোরসোনা আপনি বাজার থেকে কিনে আনবেন, আনার পরে তারপর আপনি কি করবেন, যে কোনো দিন আপনি কিনে আনতে পারেন ওই গোরসোনা, আপনি যে কোনো দিন আপনি যে কোনো সময় আপনি আনতে পারেন। আনার পরে তারপর আপনি ওই সেই গোরসোনা বাড়িতে আনার পরে সেই গোরসোনার সাথে একটুখানি সিঁদুর লাগিয়ে দিবেন, একটুখানি সিঁদুর, মানে সিঁদুর তো সবাই চেনেন, একটুখানি সিঁদুর লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে সেই সিঁদুরখানা আপনারা কি করবেন, মেয়েটার নাম আপনি যাকে ভালোবাসবেন সে মেয়েটার নাম মনে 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 আপনি এই অনামিকে আঙ্গুল দিয়ে অনামিকে আঙ্গুল দিয়ে আপনি নড়বেন, ডান হাতের অনামিকে আঙ্গুল দিয়ে সেই সিঁদুরে দিয়ে আর ওই গোরসোনার ভিতরে ভিজিয়ে আপনি মানে ভালো করে মিক্স করবেন। অল্প টুক দিবেন যাতে দেখা না যায়, অল্প টুক দেওয়ার পরে আপনি মনে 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 সে সেই মেয়ের কথা ভাববেন আর বলবেন যে আমি ওই মেয়েটিকে ভালোবাসি, তুমি আমাকে রাজি করাই দাও। আপনি এই কথা বলে আপনি ই করবেন, যত মিক্স করতে পারেন তত ভালো। তারপরে ওই যে মিক্স করা হয়ে গেল, তারপর আপনি কি করবেন, আপনি এই অনামিকে আঙ্গুল দিয়ে ডুবিয়ে আপনি কপালে লাগিয়ে দিতে পারেন, আর এখানে কাজল দিতে পারেন, অসুবিধা নাই। আর যদি বলেন যে আমি তা করব না, আপনি দুর্বা ঘাস আছে, দুর্বা ঘাস আপনি মানে দুর্বা ঘাস আনবেন, আনার পরে দুর্বা ঘাসের যেটা শক্তটা আছে, শক্ত ডাল, সে ডাল দিয়ে আপনি এখানে লাগিয়ে দিতে পারেন বা এখানে লাগিয়ে দিতে পারেন বা চোখে লাগিয়ে দিতে পারেন, যেখানে সেখানে আপনি লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। লাগিয়ে আপনি সে মেয়ের সঙ্গে দেখা একবার দেখা করেন, জায়গায় একবার খালি দেখা করেন, তারপরে আমাকে এসে বলবেন যে দাদা তোমার বিদ্যা দ্বারা কাজ করছি কিন্তু কাজ হয়নি। কাজ হবেই হবে, গ্যারান্টি হবে, গ্যারান্টি হবে। তো অল্পটুক নেবেন যাতে জানতে না পারে লোক, জানে জানতে না পারে যে লাল হয়ে গেছে এটা কি, কিন্তু অল্পটুকু নেবেন যাতে লাল না হয়। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। যদি আমার গুরুবিদ্যা হার এবং চন্ডাল ডায়েরি নেননি, এই গুরুবিদ্যার ডায়েরি এবং চন্ডাল হার নেননি অবশ্যই নেবেন। ভালো থাকেন।